এই নজরুল স্মৃতি এই বইটি থেকে নজরুল ইসলামের জীবনের একটি গল্প বলবো। গল্পটি হলো যে 1923 সালে নজরুল ইসলামের এক বছর সশ্রম কারাদণ্ড হয়। ব্রিটিশ সরকার এই কারাদণ্ড দিয়েছিল। এই কারাদণ্ডে বা জেলে থাকাকালীন তিনি হুগলি জেলে কেমন ছিলেন এবং তারপরে তাকে ট্রান্সফার করা হয়েছিল বহরমপুর জেলে। তার সেই জেল জীবন সম্পর্কে আমরা জানবো আজকে, যে কেমন ছিলেন কবি জেলে তখন। 1923 সালে তো তাকে এক বছরের জন্য কারাদণ্ড দেওয়া হয়। বিচারক যে কারাদণ্ডে দণ্ডিত করেছিলেন তার নাম হলো বিচারক সুইন হো। কিন্তু এই সুইন হো ছিলেন একজন কবি সাহিত্যিক, আর কবি নজরুল ইসলামও ছিলেন একজন কবি সাহিত্যিক। কিন্তু সুইন হোর নজরুল ইসলামের প্রতি কোনো রকম সহমর্মিতা ছিল না। কবিকে কোমরে দড়ি বেঁধে, বলতে খারাপ লাগলেও এবং শুনতে খারাপ লাগলেও সত্যি ঘটনা যে কোমরে দড়ি বেঁধে তাকে নিয়ে আসা হয়েছিল হুগলি জেলে। এবং হুগলি জেলে তো দীর্ঘদিন কয়েদিরা বন্দী ছিল, যত জেল ছিল তার মধ্যে সবচেয়ে উঁচু ছিল হুগলি জেলটি। এখন কবিকে যখন সেখানে নিয়ে আসা হলো, তখন কবি জেলে ঢোকার প্রবেশ করার মুহূর্তে গান ধরলেন, দে দে গরুর গা ধুইয়ে বলে হাঁক ছাড়লেন। রাজনৈতিক যারা বন্দিরা ছিলেন তারা সচকিত হয়ে শুনল বিদ্রোহী কবি নজরুল ইসলাম এখানে এসেছে বা পদার্পণ করেছেন। সকলেই কবির আগমনে যে বন্দি দশার যে একঘেয়েমি সেটা কাটিয়ে উঠলেন। এখন হুগলি জেলে যখন কবিকে নিয়ে আসা হলো, তারপর একের পর এক ঘটনা ঘটতে থাকলো। তখন হুগলিতে হুগলি বিদ্যা মন্দিরে স্বেচ্ছাসেবক রূপে সমবেত হয়েছিল কিছু ছাত্রছাত্রীরা। তারা কি করত, হইচই করে কবিদের যে জেলের আশেপাশে তারা স্লোগান দিয়ে ঘুরে বেড়াতো। এবং তরুণ বিপ্লবী ছিলেন সিরাজুল হক। এই সিরাজুল হক তাদের নিয়ে হুগলি ব্রিজের ওপর থেকে বিভিন্ন গামছা, তোয়ালে, সাবান, বিড়ি, সিগারেট, খবরের কাগজ সমস্ত কিছু ছুঁড়ে দিতেন। কেননা এতটা পরিষেবা তো যারা জেলবন্দি তারা পেত না, আর এরা বাইরে থেকে সেগুলো দেওয়ার চেষ্টা করত। কিন্তু একটা সময় যখন সরকার বুঝতে পারলো, তখন কিন্তু তাদের প্রথমে আটকানোর চেষ্টা করে পুলিশ দিয়ে, যখন পারলো না তখন তারা সেখানে টিনের উঁচু পাঁচিল দিয়ে ঘিরে দিয়েছিল। হুগলি জেলের সুপারিনটেন্ডেন্ট ছিলেন যিনি, তিনি ছিলেন ইংরেজ একজন, যার নাম হলো আর্স্টন। তার নাম হলো আর্স্টন। কবি নজরুল এই ইংরেজ জেল সুপারটিকে নাম রেখেছিলেন হরস্টন, এবং কবি একে চটাবার জন্যে বা রাগানোর জন্যে একটি সুপার বন্দর নামে একটি গান লিখেছিলেন। গানটি হলো এইরকম: তোমারই জেলে পালিছ ঠেলে, তুমি ধন্য ধন্য হে, আমারই গান তোমারই ধ্যান, তুমি ধন্য ধন্য হে, রেখেছ শান্তি পাহারা দোরে, আধার কক্ষে জামাই আদরে, বেঁধেছ শিকল প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে।
আকারা চালের অন্ন লবণ করেছ আমার রসনা লোভন, বুড়ো ডাঁটা ঘাঁটা লোপসি শোভন, তুমি ধন্য ধন্য হে। ধরো ধরো খুঁড়ো চপেটা মুষ্টি, খেয়ে গয়া পাবে সোজা সন্তুষ্টি, ওল ছোলা দেহ ধবল কুষ্ঠ, তুমি ধন্য ধন্য হে। কবি রবীন্দ্রনাথের লেখা যে তোমারই গেহে পালিচ্ছ স্নেহে গানটির যে একটি গান, তারই প্যারোডি অনুযায়ী তিনি এটি লিখেছিলেন। এখানে যে যে বুড়ো ডাঁটা ঘাঁটা শব্দগুলি রয়েছে, এগুলোর অর্থ যে জেলে, হুগলি জেলে কয়েদিদেরকে খাটিয়ে একটি বড় বাগান তৈরি করা হয়েছিল এবং সেখানে বুড়ো বুড়ো অনেক ডাঁটা সবজি তৈরি হয়েছিল এবং সেগুলোই রান্না করে কবিদের খাওয়ানো হতো। আর যে তরকারির সঙ্গে খোসা, খুদ এবং যে মানে ধানের কুন এসব মিশিয়ে সেদ্ধ করে সানকি টাইপের একটা খাবার তৈরি করতো এবং তার রং ছিল কালো রঙের, তার কোনো আস্বাদের কোনো বালাই ছিল না। এই সমস্ত বিষয়গুলি তিনি কবি এখানে বর্ণনা করেছেন। মোট কথা, হুগলি জেলের যে জীবনযাপন ছিল তা খুব কষ্টদায়ক, যার কারণে বন্দি যারা ছিলেন তারা কিন্তু খুব হাঁপিয়ে উঠতেন, যার মধ্যে কবি কাজী নজরুল ইসলামও ছিলেন। হ্যাঁ, নজরুল ইসলাম আসার পরে সেই জেলের বিপ্লবীদের যে একঘেয়েমিপনা সেটি কেটে গিয়েছিল, কিন্তু সম্পূর্ণ অত কষ্টের মধ্যে মানুষ দীর্ঘদিন কাটাতে পারে না। উপরন্তু প্রথমে যে জেলে যারা ছিলেন তাদের বাইরে উঠোনে নেমে একটু ঘুরে বেড়ানোর বিষয়ে পরামর্শ বা মানে পারমিশন ছিল, কিন্তু পরবর্তীকালে সেটিও বন্ধ করে দেওয়া হয়। কিন্তু কবির কাছে এই সময় কোনো কাগজ নেই, কলম নেই, কিচ্ছু নেই, তাতেও তিনি কিন্তু নিজের স্মৃতিশক্তির উপর নির্ভর করে রচনা করে চলেছেন কবিতা। যেমন এই শিকল পড়া ছল মোদের, এ শিকল পড়া ছল, এই শিকল পড়েই শিকল তোদের করবো রে বিকল। তিনি লিখে যাচ্ছেন মানে অসম্ভব সুন্দর সুন্দর যে কবিতাগুলি তিনি কিন্তু তার শুধুমাত্র স্মৃতিশক্তিতে ধরে রেখেই রচনা করছেন। ভোরবেলা বা সকালবেলা কবি ঘুম ভাঙিয়ে তুলতেন সমস্ত বন্দীদের এই গান গেয়ে, আজি রক্ত নিশি ভোরে একই ও শুনি ওরে, মুক্তি কোলাহল বন্দি শৃঙ্খলে, ওই কাহারা কারাবাসে মুক্তি হাসে হাসে, টুটেছে ভয় বাধা স্বাধীন হিয়া তলে। কিন্তু একটা সময় গিয়ে এই যে বিষয়গুলি, এত কষ্টের মধ্যে জীবনযাপন করা যখন অসহ হয়ে উঠছে, তখন তারা শুরু করলেন অনশন ধর্মঘট। কবিও সামিল হলেন সে অনশন ধর্মঘট। সে অনশন ধর্মঘটের যে আবহাওয়া তা বাইরেও ছড়িয়ে পড়তে লাগলো। কলকাতা অঞ্চল সহ বিভিন্ন হুগলির আশেপাশে এই অনশন ধর্মঘটের প্রভাব পড়তে শুরু করলো।
কবি সহ বাকি সমস্ত বিপ্লবীরা পণ করলেন বা প্রতিজ্ঞা করলেন যে তারা খাবার গ্রহণ করবেন না বা তারা খাবার খাবেন না। কিন্তু নিষ্ঠুর ব্রিটিশ সরকার তাদের হাত পা মাথা চেপে ধরে চামুন্ডার দল যারা ছিলেন জোর করে নল দিয়ে খাওয়ানোর জন্য চেষ্টা করলেন। বিভিন্ন সভা সমিতি বুদ্ধিজীবী যারা ছিলেন তারা কবির স্বাস্থ্যের জন্য উদ্বিগ্ন হয়ে উঠলেন যে এই মুহূর্তে কি করা দরকার, কি পরামর্শ করা দরকার। কবি মরণ বরণ গান লিখলেন যে মৃত্যু ভয়কে আমরা ভয় করি না, অনায়াসে মৃত্যুবরণ করব। স্বয়ং রবীন্দ্রনাথ বিচলিত হলেন। বিশ্বকবি লিখলেন, জানালেন তারও বার্তায়, give up hunger strike, our literature claims you, Rabindranath Tagore. এই সময় রবীন্দ্রনাথ তার যে বসন্ত নাটকখানি কবি নজরুলকে উৎসর্গ করে পাঠিয়ে দিলেন। কবি নজরুল ইসলাম শেষে যখন অনশন পর্যায়ের শেষ পর্যায়ে অনেক মানুষ অনেক পরামর্শ দিচ্ছেন, রবীন্দ্রনাথের চিঠি পেলেন, বাকিরা অনেক সভা সমিতি অনেকভাবে এই অনশনকে থামানোর চেষ্টা করছেন, সে সময় হুগলি জেলে উপস্থিত হলেন বিরজা সুন্দরী। সে বিরজা সুন্দরী যাকে কবি নজরুল ইসলাম মা বলে সম্বোধন করতেন বা মা বলে ডাকতেন, সেই বিরজা সুন্দরীর কাছ থেকে লেবুর রস পান করে কবি নজরুল ইসলাম তার অনশন ভঙ্গ করলেন। তারপরেই কবিকে ট্রান্সফার করে দেওয়া হলো বহরমপুর জেলে। কবিকে বহরমপুর জেলে বদলি করা হলো। কবি উক্ত জেলে যেতেই জেল সুপারিনটেন্ডেন্ট শ্রী বসন্ত ভৌমিক একটি হারমোনিয়াম তাকে পাঠিয়ে দেন বহরমপুর, মুর্শিদাবাদের বহরমপুর জেলে। হারমোনিয়াম পেয়ে নজরুলের আনন্দ আর ধরে না। হারমোনিয়াম পেয়ে নজরুল নাওয়া খাওয়া ভুলে সারাদিনই গান গেয়ে যায়, গানে উৎফুল্ল হয়ে থাকে, কবিতা লেখেন, প্রবন্ধ লেখেন। হুগলি জেলের পর বহরমপুর জেলের যে জীবন কবির কাছে অনেক আরামদায়ক ছিল, অনেক সুখের ছিল, সেখানে তিনি অনেক ভালো ছিলেন। এই ছিল আজকের কাজী নজরুল ইসলামের জেল জীবনের গল্প।